মানুষ মানে নরনারী। যেখানে নরনারীর শান্তি নেই সেখানে ইসলামও নেই। সত্য যখন আসে মিথ্যার সাথে আতাত করে আসে না, বরং সত্য নিজেই পথ দেখিয়ে দেয়। আসলে এই নারীর শান্তি কোথায়? নারীর ধর্ম বা ইসলাম কি? আর এই শান্তি কারা দেন? কারণ আল্লাহ যেমন মানুষ সৃষ্টি করে, আল্লাহ নিজেই এই মানুষ নিয়ে যেমন চিন্তিত হয়ে গেছেন, যা তাই যুগে যুগে নবী রাসূলগণ প্রেরণ করতে হচ্ছে মহান রাব্বুল আলামিনের। তেমনই ভাবে এই নারী জাতি এবং এই মা জাতি আমাদেরকে অর্থাৎ পুরুষদের সৃষ্টি করে সেই পুরুষদের কাছে নারী লাঞ্ছিত বঞ্চিত হচ্ছেন অনাদিকাল। আর সেই লাঞ্ছনা বঞ্চনার থেকে মুক্তির দূত হিসাবে এই নারীকুল থেকে সৃষ্টি নবী রাসূল ওলিয়া উলিয়াগণ। আর ওনারা নারীর শান্তির মত এবং পথ দেখিয়ে গেছেন, দেখিয়ে গেছেন পুরুষদেরকেও, হে মানুষ, তোমাদের শান্তি তোমাদের সঙ্গীদের কাছে। যা কোরআনে বলেছেন কি, আমি তোমাদেরকে একই সত্তা থেকে বা একই নফস থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি, যাতে একে অন্যের মধ্যে শান্তি পাও। এবং কোরআনে এটা উল্লেখ করেছেন, হে মানুষ, তোমরা একে অন্যের পরিচ্ছেদ। অর্থাৎ নারী পুরুষদেরকে বলা হয়েছে নারী পুরুষের পরিচ্ছেদ, আবার পুরুষ নারীর পরিচ্ছেদ। কি পোশাক, এই কাপড়, এই কাপড় ছাড়া যেমন আমরা সমাজে সাবলীল শান্তিময় থাকি না, তেমনই ভাবে জিয়াউর রহমান, জিয়াউর ইসলাম তিনি কমেন্টস করেছেন, I love you বাবা, আমিও আপনাকে অনেক অনেক ভালোবাসি। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো এই যে নারীর জন্য পুরুষ শান্তির জায়গা এবং পুরুষের জন্য নারীর শান্তির জায়গা, অথচ দেখেন আমাদের দেশে ধর্মের নাম দিয়ে ধর্মের কথা বলে ধর্মকে দুইটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছেন। কি? দাড়ি, টুপি, পাঞ্জাবি আর হলো আরবি কথা। ভাবতে কষ্ট লাগে আমার এই বাঙালি জাতি আরবি কেন চর্চা করেন? এই আরবি ভাষা দিয়ে পৃথিবীতে কি দিয়েছেন? কিছুই দেননি। বলেন, আজকে যারা সৌদি আরবে আছেন সেই আরববাসী কি দিচ্ছেন? সেই আরবরাই আজকে দুইশো বছর যাবৎ ইংরেজদের গোলামি করতেছে। সেই ভাষা দিয়ে সেই ভাষার মানুষেরা কি সৃষ্টি করেছে বলতে পারেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সৌদির বুকে এসেছেন, আরবের বুকে এসেছেন। উনি তো একজন নবী আরবের বুকে এসেছেন, আরবের বাহিরে আরো বহু নবী এসেছেন, বহু ভাষার কিতাব আছেন। তাই বিদায় ওই ভাষাকে আমাদের শ্রদ্ধা সম্মান এগুলি করার কিছু নেই। আপনি যদি মানুষ হয়ে থাকেন, মাতৃত্ব বোধ থাকে, মাতৃত্ব বোধের ভালোবাসা থাকে, তাহলে আমার দেশে আমার তীর্থের স্থান, আমার বাসায় আমার জীবনের সর্বোৎকৃষ্ট ভাষা। আমি কেন আরবি ভাষার চর্চা করব? আমি কেন আরবি ভাষার গোলামি করব? আমি গোলামি করলে করতে পারি বাংলা ভাষার জন্য, যে ভাষা দিয়ে আমার মা আমাকে বড় করেছেন, শিখিয়েছেন, দুনিয়া বুঝিয়েছেন। আমার গুরু মহোদয় যারা আছেন তারা আমাকে পৃথিবী বুঝিয়েছেন এই বাংলা ভাষা দিয়ে। অথচ আমার দেশের ধর্মের নাম দিয়ে মাতৃভাষাকে পর্যন্ত তারা কলঙ্কিত করতে একটু কুণ্ঠিত হন নাই। আজকে রাস্তাঘাটে লিখে রাখছেন আরবি দিয়ে, সব আরবি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। কেন? তোরা বাপের বেটা হয়ে থাকলে, মায়ের সন্তান হয়ে থাকলে, বাঙালি জাতির সন্তান হয়ে থাকলে এই কথাগুলি ঘুরিয়ে বাংলা লেখ। আলহামদুলিল্লাহ না লিখে লিখতে পারিস সকল প্রশংসা আল্লাহর জন্য, কেন বাংলা লিখিস না?
আমাদের মাতৃভাষা, তোর মাতৃভাষাকে তুই কেন ভালোবাসতে পারিস না? তো যাই হোক, যারা নিজের মাকে ভালোবাসতে পারে না, নিজের মায়ের ভাষাকে ভালোবাসতে পারে না, সেই মা জাতিকে কি তারা কোনোদিনও শান্তি দিবে? দিবে না, দিচ্ছেও না। যার দরুন যত অন্যায় অপরাধ অনাচার যা আছেন সব নারীর উপরে চাপিয়ে দিয়ে প্রত্যেকে সাধু সাজতে চাচ্ছেন। নারীর ইসলাম যেমন পুরুষ, নারীর শান্তিও পুরুষ। কিন্তু এই নারীর শান্তি দেওয়ার মতো পুরুষ আমাদের সমাজে হাজারে লাখেও একজন মিলবে না। বলতে পারেন কেন মিলবে না? আপনি যে বক্সের ভিতরে সৃষ্টি হয়েছেন সেই বক্সটা কি আপনার থেকে বড় না ছোট? কি? আর এই বক্সের ভিতরে আপনার জন্ম হয়েছে, সেই বক্সটা আপনার বড়। আর বর্তমানে আপনি যা কিছু করতেছেন নারীকে নিয়ে, সে বক্সের ভিতরেই যাচ্ছেন, আপনার ভিতরে বক্স আসে নাই। আপনার বক্সের ভিতরে গিয়ে আপনি বক্সকে তুষ্ট বা শান্তি করার মতো সক্ষমতা আপনার কি করে হন? হতে পারেন যদি মুসলমান হন। আপনি দিতে পারেন যদি মুসলমান হন। কোন অলি বা রাসূলের কাছে গিয়ে যদি নিজেকে বিক্রি করে দেন, তিনি পথ দেখাবেন, এও একদিন দুদিনে নয়। যে অধর্মের ভিতরে লিপ্ত আছেন সেই অধর্ম থেকে বেরিয়ে ধর্ম মানতে পারলে তখন গিয়ে আপনি নারীকে শান্তি দিতে পারেন। তো বাস্তবতার আলোকে নারীকে শান্তি দেবার জন্য, নারীকে শান্ত রাখার জন্য আল্লাহ যুগে যুগে যে নবী রাসূল উলিয়া উলিয়া প্রেরণ করেন, তারাই একমাত্র পুরুষ যারা নারীকে শান্তি দিতে পারেন। যেমন তাদের কর্মে নারীকে শান্তি দেন, তেমনি ভাবে ওনাদের দেখানো পথ মত আচার আচরণ এই সকল কিছুর মধ্যে নারীকে শান্তি বা সুখী করা মত পথ আছেন। কেন? তার জন্য আপনারা খেয়াল করেন যে এই যাবৎকাল পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, তাদের কাছে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, দশজন, সর্বোচ্চ নব্বই জন স্ত্রী পর্যন্ত নবী রাসূলগণদের ছিলেন। এখন স্ত্রী ছাড়াও আপনি যদি একজন রসুল হন, আপনি যদি দেখেন যে আমি দশটা বিয়ে করে এই পরিবারটা আমি চালাতে পারবো না, এরপরেও যদি কেউ বিয়ে করতে আসে, বললেন যে আমি বিয়ে করে চালাতে পারবো না, তখন তারা বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার দাস হিসাবে আমাকে রাখবেন কিনা, আপনার বাদী হিসাবে, দাস হিসাবে আমাকে রাখবেন কিনা, আপনি আমাকে খাওয়াতে হবে না, পড়াতে হবে না, সকল কিছু আমিই করব, দাসী হিসাবে আশ্রয় দিবেন কিনা। দিয়েছেন। সেটাই আজকে জানেন যে কোরআনের দাস দাসী কি, অর্থাৎ একজন পুরুষের দাসত্ব করার জন্য নারী প্রস্তুত। গুদ্দু সায়েদ, যাই হোক আপনার নামটা কি ধরনের আমি বুঝতেছি না, মেসেজটা কেটে দিচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তো আপনি ভালো আছেন? সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তেমনই ভাবে আজকে একজন রসুল একজন অলির সংস্পর্শে যান, তখন আপনি আপনাকে চিনতে পারবেন আপনি কোন ক্যাটাগরির পুরুষ। আপনি উত্তম পুরুষ নন। মহান রাব্বুল আলামিন মানুষকে চারটা ক্যাটাগরি দিয়ে যেমন সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে আছে বিশাল রহস্য। কেন এই ক্যাটাগরিতে সৃষ্টি করলেন? আপনার কর্মফল অনুসারে এই ক্যাটাগরির জন্মগুলি হয়েছেন। যদিও কোরআনের ভাষায় পাচ্ছেন জিন, ইনসান, ফেরেশতা, শয়তান এই ধরনের, কিন্তু না, বাস্তবতায় এই মনুষ্য রূপটাকে চারটা রূপে সৃষ্টি করেছেন: উত্তম, মধ্যম, নিম্ন, বিকলাঙ্গ। আপনি উত্তম পুরুষ হলে পৃথিবীর যে কোনো নারীকে আপনি শান্ত করার জন্য শান্তি দেওয়ার মতো সেই সমর্থ, এছাড়া উত্তম পুরুষ কেউ নন জগতে। এরপরে আসলেন মধ্যম পুরুষ, তাও শক্তি আল্লাহর কাছে যে এত একটা সুন্দর গুণ কীর্তন দিয়ে আপনাকে সৃষ্টি করেছেন এবং পাঠিয়েছেন। একজন নারীর মালিক না হতে পারেন, আপনি বন্ধু হতে পারবেন।
অর্থাৎ অলিয়া উলিয়ার সিট পর্যন্ত আপনার দখল করার সক্ষমতা থাকেন যদি আপনি একজন মধ্যম পুরুষ হন। আর যদি আপনি নিম্ন পুরুষ হন, আপনার এই জনমটা দাসত্ব করার জন্য কিভাবে কোন জায়গায় কোন অবস্থায় কি দাসত্ব করবেন তার জন্য আপনার গুরুর নৈকট্য একান্ত দরকার। কারণ সব কথা যদি পাবলিক প্লেসে বলা যেত তাহলে কোরআনে একশো চোদ্দটা সংকেত রাখতেন না। আলিফলাম মিম, আলিফলাম র, আলিফলাম সোয়াদ, নুন, ইয়াসিন, কাফ, এই সংকেতগুলি কোরআনে কেন রেখেছেন? কারণ এই কথাগুলি সকল মানুষের জন্য নয়, নাবালক মানুষের জন্য নয়। তাই দুঃখিত, আমি পারতেছি না পাবলিক প্লেসে আপনাদেরকে সকল কিছু দেখানোর জন্য। এদিন চলে শুনে বুঝে যদি কেউ মনে করেন উপকৃত হয়েছেন, আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া যে আল্লাহ আপনাদেরকে হেদায়েত করেছেন। আর বাকি পুরস্কৃত হবার জন্য মনে চাইলে দেখা করতে পারেন, কল্যাণ হবে, পুরস্কৃত হবেন, আল্লাহর প্রিয় হবেন। আর বিকলাঙ্গ যদি হন তাহলে নারী পুরুষের কোনো কিছু দরকার নয়। বিকলাঙ্গ যেটা আমাদের দেশীয় ভাষা হলো হিজড়া, একজন হিজড়ার বিয়ের দরকার হয় না, হোক পুরুষ কিংবা নারী। তো ঠিক এখন আসুন, কেন এত অশান্তময় হয়? আপনি যদি একজন নিম্ন পুরুষ হয়ে একজন মধ্যম নারীকেও বিয়ে করেন, আপনার সংসারটা তুষের আগুন ছাড়া আর কিছুই নয়। হতে পারে এমনও আপনি নিম্ন কিংবা মধ্যম পুরুষ হয়ে একজন উত্তম নারীকে বিয়ে করেছেন, তাও আপনার সংসারটা, আপনার দাম্পত্য জীবনটা কত দুর্বিষহ কষ্টের তা ভাষায় প্রকাশ করার নয়। কিন্তু বলতে পারেন যে এই বিয়ে হয়েছে, এর ভিতরে কি আমরা শান্তিতে চলতে পারি না? কেন নয়? আল্লাহ যেমন অবস্থান দিয়েছেন, অবস্থানের বিধান দিয়েছেন, বিধানের ফাইসালাও দিয়েছেন। সুতরাং এ কারণে অনাদিকাল এই পৃথিবী ওলি এবং রসুল দিয়ে পৃথিবী চলতেছেন, চলবেন।
আর আপনি এই জন্মে যে অবস্থায় আছেন, আবার পরজন্ম, এইটুকু তো বিশ্বাস করেন সকল মানুষ যে মরণের পরে হাসর আছেন, কিন্তু এই হাসর কেউ আঙ্গুল দিয়ে তুলে দেখাতে পারবেন না বলে এগুলি নিয়ে কোনো মহাগ্রন্থে যথেষ্ট বিশ্লেষণ নেই। পৃথিবীর এমন কোনো সত্তা শক্তি নেই যার সাথে আমরা সম্পৃক্ত নয়। কোরআনে একটা সার্কেলকে যদি গবেষণা করেন তাহলে দেখবেন যে পৃথিবীর মধ্যে আমরা এভাবে, পৃথিবী যেমন একটা দৈনিক চব্বিশ ঘন্টা একটা চক্কর দিচ্ছে চক্কর দিচ্ছেন, তেমনই ভাবে আমরা এই সৌরজগতের মধ্যে অর্থাৎ পৃথিবীর মধ্যে আমরা চক্কর খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। যদি কোরআনের সৃষ্টির সার্কেলটা শুধু উপলব্ধি করেন, মানেন, বিশ্বাস করেন, কি মাটি থেকে বৃক্ষ কিংবা খাদ্য, খাদ্য থেকে আমাদের দেহের যত কিছু সৃষ্টি হচ্ছে সকল কিছু, তার মধ্যে হচ্ছে বীর্য, আবার সেই বীর্য থেকে হচ্ছে মানুষ সৃষ্টি। আবার এই মানুষ যখন দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে চলে যান, কবরে গিয়ে সে আবার বিনিশ হয়ে যায়, পচে গলে মাটি হয়ে যায়। আবার সেই মাটি থেকে বৃক্ষ দিচ্ছেন, সেই বৃক্ষ পশুকুলে যাচ্ছেন, পাখি কুলে যাচ্ছেন, মানব কুলে যাচ্ছেন। আবার সেভাবে চক্কর খেতে আছি খেতে আছি খেতে আছি। সেই চক্কর থেকে, সেই চক্র থেকে মুক্তি পেতে হলে আল্লাহর আনুগত্য করুন, আল্লাহর কাছে নিজেকে বিলিয়ে দিন, আল্লাহ আপনাকে ভালোবেসে আবার মানব কুল দিবেন। রাসূলের কাছে বিলিয়ে দিন, রাসূল আপনাকে ভালোবেসে আল্লাহর কাছে বিলীন করে দেওয়ার পথ তৈরি করে দিবেন। আসলে সকল কিছুর মালিক আল্লাহ। তো সুতরাং এই সত্য এবং শান্তির বার্তা নিয়ে যুগ যুগান্তরে নবী রাসূলগণ এসেছেন, আছেন, আসবেন। আসলে আল্লাহর প্রেরিত নবী কিংবা রাসূল কোনোটাই বন্ধ হননি। মানেন বা না মানেন, বিশ্বাস করেন বা না করেন, কারণ নবী সৃষ্টি বন্ধ হয়ে গেলে মানব সৃষ্টির জীবকুল সৃষ্টি বন্ধ হয়ে যাবেন। আর আল্লাহ রাসূল না দিলেন এই পৃথিবী অসৎ সভ্য থেকে অসভ্য হয়ে মানুষ মানুষকে আবার খেতে শুরু করবেন।
যেমন এখন মুসলিম বিশ্বে যা দেখতেছেন, মুসলমান মানুষ মুসলমানের কি পরিমাণ শত্রু, আফগানিস্তান পাকিস্তান কি হচ্ছে দেখতেছেন। কেন? দোনোটা দেশ একই কায়দার, একই তাসিরের, তারপরও তাদের মধ্যে আবার কেন দ্বন্দ্ব? আসলে কি মুসলমান? আপনি মুসলমান হন, যারাই মুসলমান, মুসলমানের দ্বারা তো কারো ক্ষতি হবে না উপকার ছাড়া। তো সুতরাং এ থেকে এটুকু নিশ্চিত হতে পেরেছেন কেন নবী রাসূলগণ এবং অলিয়া উলিয়াদের কাছে এই নারী জাতির আনাগোনা বেশি থাকেন, কেন তারা বেশি বিয়ে করতে হচ্ছেন, কেন তাদের দরবারে আস্তানার মধ্যে নারীরা বেশি থাকেন? কারণ আল্লাহ তাদের দেহে, চিন্তায়, কর্মে, আদব আখলাকে সকল জায়গায় এমন নিয়ামত দিয়ে রেখেছেন যে নিয়ামত নারীর শান্তির প্রতীক। সুতরাং সেই নারীর মনোনীত প্রিয় একজন স্বামী কিংবা পুরুষ হতে গেলে, পাশাপাশি আল্লাহর প্রিয় হতে গেলে একজন রাসূল এবং ওলির কাছে আনুগত্য ছাড়া, বায়াত ছাড়া কিংবা মরিদ ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তো সুতরাং এখন তো যারা শুনেছেন, দেখেছেন, সকলের প্রতি আমার প্রাণ ভরা শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ। পরবর্তীতে যারা দেখবেন তাদের জন্য আমার প্রাণ ভরে শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।